আজকে আমি দেখাবো ছোট মাছ দিয়ে আলু দিয়ে চরচরি। আলু কেটে নিয়েছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। দেন আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি, তারপর পরিমাণ মতো মরিচ, মশলা এবং তেল, একটু লবণ দিলাম, দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। সুন্দরভাবে মাখার পরে ঢেকে দিয়েছিলাম। এবার দেখতেছি যে পা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে কিনা। একটু ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি, এখানে মলা এবং পুঁটি মাছ আছে, সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখি পানি কমে এসেছে এবং ছোট মাছগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এটা গামাখা গামাখা টাইপের করবে, একটু লবণ কম হয়েছিল দিয়ে দিলাম। গামাখা টাইপের করলে অনেক মজা লাগে এই চচ্চড়িটা, আপনি করে দেখবেন।